আল্লাহর নবী বলেছেন জুল হিজার প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে উত্তম উত্তম রামাজানের শেষ দশকের চেয়ে বৃদ্ধাঙ্গন বললেন কিভাবে মহর জুল হিজার প্রথম দশ দিনের ইবাদত রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম হতে পারে কিভাবে রামাজান মাসের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা কি সেটা হলো লাইলাতুল লাইলাত আর জল প্রথম দশকে তিনটে জিনিস আছে এই জন্য বেশি দামি এক হজ দুই আরাফা তিন কুরবানি কুরবানি কিন্তু অনেক দামি এবাদত খুব দামি এবার কুরবানি দিবেন চারটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা সারা গেরাম খাবে কে যে বুদ্ধি দিল যে সাত ভাগে করো আর ভাবে বলছে কে বলছে চলবে না সাত ভাগে ফাটিয়ে দিচ্ছে এমন ফাটিয়ে দিচ্ছে হুজুরের একবারে চিৎকারে টিকা যায় না হ্যাঁ হুজুরি একবারও বলে না যে সাত ভাগে চলবে তবে একাই দেওয়া ভালো এইভাবে বলে না এতই গরম জি আমি আব্দুলা এইসব জাতির জাতিকে ফাঁকি দিতে আসিনি জাতির কাছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় কোরবানি একটা পরিবারে একটাই দেন গরু দেন না পারলে খাসি দেন না পারলে ছাগি দেন চাঁপাই ভাষাতে দেন ছাগল যদি না পারেন তো ভেড়া ভেড়ি দেন কম টাকায় আর পারলে আট দশটা গরু দেন নেকি বিশাল নেকির ব্যাপার হির্জার প্রথম দশকে এক হজ দুই আরাফা তিন কুরবানি বলছিলাম আল্লাহর নবী বললেন যে কেউ যদি রামাজানের প্রতি মাসে তিনটা থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে কি পাবে সারা বছর শ্যাম পালনের নেকির পদ্ধতি দুইটা কারো গায়ে হাত দিয়ে বসে থাকবে না একদিকে খেয়াল করে থাকো সারা বছর শ্যাম পালনের পদ্ধতি দুইটে প্রতি মাসে তিনটে তেরো চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো কোনো চলে যায় কোনো সমস্যা নেই তেরো চোদ্দ পনেরো তিন দিনই হতে হবে এ কথা নয় আগে পিছে হলে আসে যায় না আর রামাজান এ হলো সারা বছর নেকি আরেকটা হলো এই আল্লাহ নবী বলেছেন আবুয়াইউবান সারি রাজি আল্লাহ তালা আন হবালেন মানসমা রমা জানা আত্বা ও সিত্তামিনি শওয়াল কানা কা শিয়ামি দাঁড়ে কেউ যদি রামাযানের শিয়াম থাকে আর মহারামের শাওয়ালের ছয়টা শিয়াম থাকে রামাযানের সাথে সাথে ছয়টাকে লাগিয়ে নেই শাওয়ালের শওয়ালের ছয়টা আর রামাজান তাহলে সে সারা বছর শ্যাম পালনের আসলে এমনি তো আল্লাহ বুদ্ধি কম তারপরে বলেছেন যে ওর দিয়ে পুরুষের ক্ষতি হয় তারপরে আপনারা একটু নিজেরাও বোঝেন যে সারা রাস্তা খালি গল্প করতে করতে এসেছে আবার গল্প করতেই আছে আবার গল্প করতে করতেই যাবে একটু বুদ্ধি হয় না কেন যে মহিলা মানুষের চুপ থাকি আর একজন যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় তবু মুখ খুলবেন না মুখ বন্ধ রাখেন আর একজন গায়ের উপর দিয়ে চড়ে চলে গেছে গেছে গেছি ওর পিছনে একবারে চাঁপাই নবগঞ্জের ভাষাতে লেগে যায় না গেছে মুখ বন্ধ বন্ধ রাখেন ফল ভালো হবে আল্লাহ রসুল বললেন শোন নাম থেকে বাঁচার পথ তিনটে এক মুখ বন্ধ রাখ মুখ ব্যবহার করিও না মুখ ব্যবহার করিও না মুখের কারণে জাহান্নাম চলে যাবা আর সামাজিক অবস্থা নির্বাচনে এমন খারাপ হয়েছে যে একজন আর একজনের কটু কথাও সহ্য করে না বলছে যে ওকে আগে মার জেল হাজতে দে তারপরে কোনো কথা সবাই সবার মতো আছে আর মাওলানা সাহেবেরা একজন আর একজনকে এমন গালি দিচ্ছে লুটিয়ে খেয়েছে মাওলানা সাহেবরা কেমন যে মাওলানা আমিও বুঝে উঠতে পারি না যখন কেউ আমাকে খুব গালি দেয় দিতে দিতে বন্ধ করে তখন আমি আবার রিং দিয়ে বলি ভাই হয়তো বা আপনার টাকা শেষ হয়ে গেছে মনে হয় গালি বাকি আছে তা আপনি সাদ মিটিয়ে গালি দিয়ে আমার জীবনে কোনোদিন দিন কারো প্রতিবাদ করা আমার প্রয়োজন হয়নি আলহামদুলিল্লাহ এমন ফিল্ডে আল্লাহ আমাকে রেখেছে পিছন দিকে তাকানো আমার প্রয়োজন হয় না আলহামদুলিল্লাহ কোনো দিন আমার জীবনে সভাপতি সেক্রেটারি গ্রামবাসী কোনো নেতা কোনো মাতাব্বর এমপি মন্ত্রী তাকে দেখে বক্তব্য দিতে হবে এরকম আমার জীবনে একটা মিনিটও কাটেনি আমার একটা ভিতরে কাজ করে ওকে আমি উঠাইতে পারি আর বসাতে পারি আলাদা আমি মানুষের পয়সায় পড়াশোনা করিনি আমার বাপ হলো ছোট্ট কৃষক মানুষ আমার বাপ আমার কাছে টাকা পাঠাতেন সরিষা বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা ধান বিক্রি এত টাকা রায় বিক্রি এত টাকা এক হাজার টাকা পাঠালাম তো সাত আট দিন যাবো তো আমার ঘুম হতো না আমার এইটা নিয়ে চিন্তা হতো আমার আব্বা এক হাজার টাকা পাঠাতে অনেক কষ্ট ছাত্রজীবন শেষ হওয়ার পরে শিক্ষক জীবনে কোনোদিন আমাকে মানুষকে পয়সার কথা বলা লাগেনি বেতন আমার বেশি করে দিন এই কথা বলা লাগেনি আমিও মানুষের অধীনে শিক্ষক কিছু অনেক দিন আঠারো আর আট কত হচ্ছে ছাব্বিশ বছর ছাব্বিশ বছরে আমি কাউকে কোনোদিন বলিনি আমার বেতন বাড়িয়ে দিতে বা আমার বেতন লাগবে বেতন আমার লাগবে এই কথাটা আমার বলার পরিবেশ আসেনি আল্লাহ আমাকে এমন ভালো আলহামদুলিল্লাহ আরে এখন তো দায়িত্ব পালন করি জামিয়া সালাফে প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ আর কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ রামা ছাত্র ছাত্রী প্রায় পাঁচ হাজার দুই একটা নয় জামিয়া সালাফে শিক্ষক শিক্ষিকা তিনশো জন তার ইন্ডিয়ান শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক আছেন একবারে ডাইরেক্ট সরাসরি মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এখন আপনাদের জামিয়া সালাফে ডাঙ্গি পাড়ায় আছে রমজানের কিছুদিন পরে আরো চার পাঁচজন আসবেন শিক্ষকতা করার জন্য ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই ভাই জাতির কাছে এরকম কোন প্রতিষ্ঠান আল্লাহর কাছে এরকম কোন প্রতিষ্ঠান দাবি করিনি যে কারো কাছে মুখাপেক্ষী থাকতে হবে এইটা চাচ্ছি তোমার তো রহমতের অভাব নেই সারা দুনিয়ার মানুষ এখানে আসবে এটা করে দাও এটা তুমি পারো না তুমি তো পারো ও পারে না করতে ও হালা করলে সাইন কাদ সব কিছু করতে পারে আমার মতো নিঃস্ব মানুষের অবস্থা যদি এরকম করতে পারে তা তো সবই পারে আর সব কিছুই পারে আলা করলে সাইন কাদের তিনি সর্বশক্তিমান সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আপনি একজন মহিলা মানুষ মুখখান বন্ধ রাখেন আপনার সাথে জরুরি একটা কথা আছে সেইটা আমি বলে নি একটু আগাই তো তার আগে আপনাকেও বলি আপনি কাল থেকে সওয়ালের সিয়াম শুরু করবেন আর ওই কথা ঠিক নয় কে নাকি বলেছে মহিলা বৈঠকে বলেছে বুবু। তোমার হাইজের কারণে যে রোজা ছুটে গেছে বুবু সেগুলো তুমি আগে করিও তারপরে সওয়াল করিও কেন সওয়াল হলো নফল আর ছুটে গেছে ওগুলো ফরজ তো ছুটে গেছে এগুলো ফরজ তো ওইটা তো আল্লাহ আল্লাহ রাশোনা অনুমতি দিয়েছেন জীবনে কোনোদিন করলেও হবে এগারো মাস পর নেন বিশ মাস পর নেন দু বছর পর যদি না করতে পারে আল্লাহ মাফ করে দেবেন তো সওয়ালের সেটা ঢুকল কেন সওয়ালের সওয়ালেরটা আগে করতে হবে তারপর হাইজের কারণে যেটা ছুটে গেছে সেটা পরে করবে এটা ছয়টা আগে হয়ে যাক তারপরে সম্মানিত দিনই ভাই বলছিলাম মহিলারা সওয়ালের ছয়টা করবে ধারাবাহিক করবে এ কথাই ঠিক না পারে সেটা ভিন্ন কথা ছেড়ে ছেড়ে করতে হবে একটা নিয়ম বানিয়েছে এটা নগদ মিথ্যে ধারাবাহিক করবে এটাই ভালো না পারলে করলে একরকম করে কিন্তু ছেড়ে ছেড়ে করতে হবে এই কথা মিথ্যে আগে হাইজেটটা করতে হবে তারপরে সওয়াল করতে হবে এই কথা মিথ্যে অতএব আপনি মুসলিম বোন আপনার কাছে এই মুহূর্তে আছি আপনিও আগামীকাল থেকে বা দুদিন একদিন পর থেকে সওয়াল শুরু করেন ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত ইবাদতাম নফল শ্যাম পালনে অভ্যাসী হন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন মানুষের রিপোর্ট সাপ্তাহিক আল্লাহর কাছে এ দুদিনে পেশ করা হয় শ্রাবণ মাসে বেশি বেশি শেয়াম থাকেন বাৎসরিক রিপোর্ট শ্রাবণ মাসে পেশ করা হয় বাৎসরিক পাপ নাকি কোন দিন পেশ করা হয় কখন শ্রাবণ মাসে আর সাপ্তাহিক পাপ নাকি কোন কোন দিনে পেশ করা হয় বৃহস্পতিবার সম্বার আল্লাহর রবি বলছেন তো রজুল আমালয় আমালয় স্নেহ আল খামিজ ওয়ানা উহ বৈ রুফা আমালয় ওয়ানা সায়েম বৃহস্পতিবার সম্বার মানুষের পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয় আমার মন চায় দেখো তুমি আমার রিপোর্টটা দেখো এই যে দেখো আমি বৃহস্পতিবার সোমবার শিয়াম আছে। আমার রিপোর্টটা তুমি শ্যাম অবস্থায় দেখো আমি তোমাকে আমার রিপোর্ট কি অবস্থায় দেখাতে চাচ্ছি শ্যাম অবস্থায় রাত সাব আর শিয়াম থাকবো এক থেকে পনেরো পর্যন্ত তোমাকে আমি রিপোর্ট দেখাবো শিয়াম অবস্থায় বাৎসরিক এটা আমার মন চাই অতএব সমন্তদিনী ভাই বোন মহরমের দুই দিন সিয়াম থাকুন আরাফার একদিন সিয়াম থাকুন প্রতি মাসে তিন দিন সিয়াম থাকুন সওয়ালের ছয়টা সিয়াম থাকুন বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকুন আর শাবান মাসে এক টানা পনেরো দিন সিয়াম থাকুন আর জুল এক থেকে নিয়ে নয় পর্যন্ত এক থেকে নিয়ে নয় পর্যন্ত একটানা না শ্যাম থাকুন আপাতত সংক্ষিপ্ত ভাবে কথা শেষ করলাম সওওয়ালের শ্যাম পালনের অনুরোধ জানিয়ে চলেন ঈদে করতে হবে আমি আমার বন্ধুদের কথাটাকে শেষ করে নিই বেশি কথা নয় অল্প মক্তব চালু করতে হবে দেশ জুড়ে এ কথাই ঠিক আমি বাসা থেকে বের হয়ে মসজিদে যাই পাশে আম গাছের নিচে গাড়ি দাঁড়িয়ে আছে তো গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়া আমি এটা বুঝতে পারিনি কয়েকদিন দেখলাম গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়া তা আমি এক সময় বলছি আব্বু গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়া এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো প্রায় তিরিশ বছর যাবৎ বক্তব্য দেখলাম তিরিশ বছর যাবৎ তিরিশ বত্রিশ আর আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম তাতে আমি বুঝলাম যে ইহুদিয়ার খ্রিস্টান বিদ্যা বেঁচে খায় বুদ্ধি বেঁচে খায় কলা কৌশল দিয়ে দেশ দখল করে সারা ভারত বাংলাদেশ পাকিস্তান দখল করেছে কিছু নিয়ে চলে গেছে তো ওরা বিদ্যার বুদ্ধি বিক্রি করে খায় পদ্মা সেতু বানালো ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা পদ্মা সেতু বানালো ওরা হলো ইঞ্জিনিয়ার আমরা হলাম কামলা তো ওরা যে ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বেঁচে খায় এইটা জানাবো কিভাবে এইটা জানানোর জন্য চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি দেশ জুড়ে মক্তব চালু করব মুসলমানের ছেলে মেয়েকে একশো পার্সেন্ট আকিদা শেখাবো কোরআন শেখাবো আকিদা শেখাবো কোরআন শিখাবো ইনশাল্লাহ সারা দেশ জুড়ে মক্তব চালু করবে এই সুবাদেই আমি বই লিখেছি বই ছাপিয়েছি সিলেবাস তৈরি করেছি মক্তব চালু করেছি মক্তবের রেমামের প্রশিক্ষণ চালু করেছি আসবে ফিরি যাবে ফিরি খাবে ফিরি বই দেবো ফিরি এবং প্রশিক্ষণ নিবে এই প্রশিক্ষণের মাধ্যমে দেশ জুড়ে মক্তব চালু করবে আকিদা সংশোধন করবে ইহুদি কারা খ্রিস্টান কারা এবং কোরআন মজিদ পড়তে শিখবে মুসলমানের ছেলে একশো পার্সেন্ট ফিল মিয়া একশো থেকে একশোই শিখতে হবে এই লক্ষ্যে দেশ জুড়ে মক্তব চালু করব তার নাম দিয়েছি আদাওয়াল্লা মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম তাই গাড়ির গায়ে লেখা আছে আদাওয়ায়ল আল্লাহ আমি বললাম আব্বু তোমার পরিকল্পনা সুন্দর আমরা তোমার এই পরিকল্পনা গ্রহণ করলাম আল্লাহ তুমি কবুল করো আল্লাহ নিজের মেয়ের জন্য যেমন দোয়া করেন আব্দুল্লার জন্য তেমন দোয়া করবেন ওদেরকে যেন আল্লাহ দিনের খিদমাতের জন্য কবুল করেন আল্লাহ সম্মানিত দিনই ভাই বোন ঈদের দিন ঈদের দিনের প্রথম কাজ কি খেয়াল করো এদিকে ঈদের দিনের প্রথমে চার পাঁচটা কাজ আছে এক নম্বর কাজ বের করা ঈদের দিনই বের করতে হতো যা আমাদের এসব জানেন যে আমরাও করেছি আমার বাপ দাদাকেও দেখেছি ঈদের দিন সকালে ফেতরা বের করতে ওইটা কিভাবে পনেরোই চলে গেলো পনেরো আমাজান চলে গেল সাতাশের আমাজান আরো আগে চলে আসলো আরো আগে হবে না নিতান্তই 29 রমজান বা 30 রমজান অন্যথায় ফজর সালাতের পরে ফেতরা বের করতে হবে আব্দুল ইবনে বলেন ঈদের দিনের প্রথম কাজ আব্দুল ইবনে ওমর বলেন ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম zakat al-fitre shan min tamarin wa shan min sayrin আল্লাহর নবী ফেতরের যাকাত ফরজ করেছেন এক সা খেজুর এক সা গম আলাল স্বাধীন পুরুষ নারীর উপর ফকির মিসকিন সবার উপর ভিক্ষুক ভিক্ষিকা সবার উপরে আর স্বাধীন পুরুষ নারীর উপর দাস দাসের উপর ছোট বড় সবার উপরে ঈদের মাঠে যাওয়ার পূর্বে যার জন্ম হয়েছে তারও ফেতরা দিতে হবে যদি ধরে নেওয়া হয় ফজরের আগে যার জন্ম হয়েছে তারও দিতে হবে ঠিক আছে যদি ধরে নেওয়া হয় যে সূর্য ডুবা পর্যন্ত রামাজান শেষ হওয়ার সূর্য ডুবা পর্যন্ত সন্তান জন্ম নিয়েছে তার ফেতরা দিতে হবে তো ঠিক আছে আমরা মনে করি পর্যন্ত ছেলে মেয়ে রাতে জন্ম নিলে তার ফেতরা দিতে হবে সবাকেই ফেতরা দিতে হবে ছোট বড় শিশু পুরুষ নারী দাস দাসী কাজের মেয়ে ফকির মিসকিন সবাকেই ফেতরা দিতে হবে দিতেই হবে চাঁপায় নবমের ভাষা তো